কি করো তোমরা?
দেখেন বদমাইশ গুলা জালনা দিয়ে
আমার নিস না, তোমরা এখানে গেছো কেন? তাড়াতাড়ি আসো, পড়ে যাবো তো বাবা। তুমি আগে আসো। হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো। ওরে ওরে আরে মা, এক হাতে ধর ভাই, ওরে ওরে এক হাতে ধর, উঠাই। আসো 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 আসো, তুমি আসো। আয় দেখ তো, আসো। দুইজনে কি সুন্দর এনে বসে রয়েছে। আয় আরেকটা বজ্জাত ভয় পাইতেছিস তাহলে গেছিস কেন এনে?
প্রকৃতি দেখতেছে।
ফাজিল। হ্যাঁ হ্যাঁ দে একটা দে ফাজিল।
করবে, পিচিরা করবে।
পিচ্চিও করবে, দে ছাড়ো ছাড়ো, পিচ্চিরে ছাড়ো ছাড়ো ছাড়ো, সবাই একসাথে হিসু দিবে, সবার আসছে। বেচারা, তুমি এতক্ষণ ভালো দাও নাই ওদের, ওদের সবার হিসু পাইছে।
নিচে কেউ বসে করে না, দেখছো?
ওই যে ও করতেছে। মিঙ্কিরও কি আসছে নাকি আবার?
পিচিরা আছে।
পিচ্চিরও আসছে।
যাও তুমি যাও, তাহলে
দাঁড়াও, দেখো ওটা করতে দাও।
উনি আবার শুয়ে
ও করবে, সবাই সিরিয়াল দিয়েছিল হিসু দিবে দেখে।
শুরু করে দাও, চালায় বেশি।
দেখছো?
ঠিকই তো আছে, তুমি ওদের ভালো দাও না কেন হিসু দিতে?
আহ তো শুয়ে পড়ছে।
বাহ, হিসু দেন। এই তোমার জন্য বাজার থেকে আম কিনে নিয়ে এসেছি, দেখো পাঁচ কেজি সাইজের একটা আম।
ওরে বাবা, তুই একটাই আম দেখি খোলো তো।
হ্যাঁ আমরুপালি, আমরুপালি, এই দেখো পছন্দ হয়েছে? আমের চারটা হাত পা আছে কিন্তু, জীবনে দেখছো চারটা হাত পালা আম? আমরুপালি। ইয়ে নে।
খুব সুন্দর। দেখি করো, লবণ মরিচ দিয়ে কাটো খাই।
আমরুপালি লাফ দিয়ে চলে গেছে।
এই আমি বলে তো লাভ দিয়ে চলে গেল।
এই কিরে কিরে দুইজন এখানে কি? এই কি হয়েছে, কি হয়েছে তোমার? কি দেখো তোমরা খাবা?
একটু খাও দাও দাও, একটু গোশ মাছ দাও।
পুরো ভিডিওতে তো তিরিং বিরিং আর চমচমের দুষ্টুমি দেখতেই পেলেন। সারা দিন রাত ভরে হচ্ছে ওরা বাসার মধ্যে এইগুলাই করে। এই যে ম্যাট্রেসটা দেখতে পাচ্ছেন, এই ম্যাট্রেসটা যদি উঁচু করে রাখা হয় তাহলেই হইছে। দুইজনে মিলে, তিনজন মিলে যে কি দুষ্টুমি করে। আর বড় দুইটার থেকে ছোটটাই বেশি দুষ্টু। বড় দুইটাকে ছোটটাই মনে করেন সারাক্ষণ কামড়াইতে থাকে, দুষ্টুমি না করলে খোঁচায় যে আয় আয় খেলি, দুষ্টুমি করি। তো এই যে দেখেন লেজ ধরে কিভাবে কামড়াইতেছে, এরকম ওরা যদি দুইজন ঘুমায়ও থাকে তাও ওদেরকে ডিস্টার্ব করবেই ও, মানে ওদের ঘুমাইতেই দিবে না, সারাক্ষণ দুষ্টুমি করো, ওর সাথে দুষ্টুমি করো। তো তিরিং বিরিং আর চমচমের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি ওদের নতুন নতুন ভিডিও দেখতে চান সেইটাও জানাবেন, তাহলে আমি আপনাদের তিরিং বিরিংয়ের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর চমচম তো দেখতেই পাচ্ছেন, ও তো যখন জন্ম হয়েছে তখন মনে হয়েছে ও বাঁচবেই না, আর এখন যে এত দুষ্টু হবে।
এটা আমরা কেউই ভাবতে পারি নাই।
আপনাদের
আপনাদের এরকম দুষ্টু বিড়াল থাকলে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
ওই কি অবস্থা ভাই রে ভাই, ওরা যে এত দুষ্টু আর কি বলবো, তিন ভাই বোন।
ওদের আপডেট পেতে হলে আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।